গুড মর্নিং সকল বন্ধুদের। একটা রোমাঞ্চকর ভৌতিক অনুভূতি নিয়ে কাটানো একটা দিন ঋষিখোলায়। সম্পূর্ণ বড় ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলে নজর রাখুন।
জলের তলায় এগুলো কি? এটা নাকি খাবার জল? জলও ঠিকঠাক করে দেখে না নাকি?
নদীর ধারে রয়েছি এখন ঋষিখোলায়। ঋষিখোলায় এই হোমস্টেটাতে আমরা ছিলাম। এই হোমস্টেটাতে প্রচণ্ড ভৌতিক অনুভূতি নিয়ে সবাই কালকে রাত কাটিয়েছি, রাত জেগে। কেউ রাত্রিরে ঘুমাতে পারেনি। আমার পুরো পরিবার, সঙ্গে আমার বন্ধু তার মাকে নিয়ে এসছে, রাহুলের পরিবার, তারাও কেউ ঘুমাতে পারেনি। রয়েছি এখন প্রকৃতি হোমস্টেতে। এই হোমস্টের রাত্রিরের অনুভূতি একদমই ভয়ঙ্কর। তো নিজেদের সেফ বুঝে তবেই আসবেন। যারা এই অনুভূতি নিয়ে আনন্দ করতে চান তারা অবশ্যই আসবেন। সেবক ছেড়ে এবার আস্তে আস্তে বাড়ির পথে এগিয়ে চলেছি।